আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন।
আগামী তেরোই নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা পতিত আওয়ামী লীগের। দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলতে শোনা যায়, তেরো নভেম্বর সারা দেশে লকডাউন। এছাড়াও নেট দুনিয়ায় আওয়ামী ঘরানার পেজগুলোতে ওই দিনকে ঘিরে ব্যাপক নাশকতা করার ফাঁদ পাততে দেখা যায়।
ঢাকা শহরের প্রতিটি রাস্তাগলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই তেরোই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর?
চলো চলো ঢাকায় চলো। তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওনার ডাকেই তেরো তারিখ লকডাউন কর্মসূচি পালন করা হবে সমগ্র ঢাকা শহরে। এর আগে দশ, এগারো, বারো এই তিন দিন বিভিন্ন জেলা, উপজেলা, থানায় চলবে বিক্ষোভ মিছিল।
সত্যিকার অর্থে একটা জোয়ার তৈরি হয়েছে। এই জোয়ারের ভয়ে ভীত হয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে সেনাবাহিনী উঠে যাওয়ার সিদ্ধান্ত হয়নি? এটি গুজব। আমরা গত পনেরো মাস যাবৎ এই সরকারের নানা রকম মিথ্যাচার, একটা সরকার, একটা দেশের সরকার যে রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করতে পারে, ইউনূস সরকারকে না দেখলে কেউ বিশ্বাস করবেন না।
তারা ক্ষমতা দখল করে রাষ্ট্রকে ভাগযোগ করে খেতে চায়, কিন্তু সেই পথে যে শেখ হাসিনাই এখনো সবচেয়ে বড় বাধা, সেটি তারা বোঝে বলেই শেখ হাসিনা কথা বললেই ইউনূসের কলিজা পোড়া গন্ধে ঢাকার আকাশ বাতাস মাটি ভারী হয়ে যায়, আর ইউনূসের প্রোপাগান্ডা বাহিনী তা নিয়ে আহাজারি শুরু করে।
আসসালামু আলাইকুম। নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম, সাথে আছি আমি এইচ এম রুবেল। প্রিয় দর্শক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, যার কিছু অংশ বিশেষ ইতিমধ্যে ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। দর্শক, এর ভিডিওর শুরুতেই আপনারা দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই সকল দর্শকদের অনুরোধ করব একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই মূল বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, আমরা আজাইরা কথা না বাড়িয়ে সরাসরি দেখে আসবো কাঙ্ক্ষিত সেই ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওটিতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সব ভিডিওর আলোচনা দেখে আসি।
আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন।
আগামী তেরোই নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা পতিত আওয়ামী লীগের। দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলতে শোনা যায়, তেরো নভেম্বর সারা দেশে লকডাউন। এছাড়াও নেট দুনিয়ায় আওয়ামী ঘরানার পেজগুলোতে ওই দিনকে ঘিরে ব্যাপক নাশকতা করার ফাঁদ পাততে দেখা যায়।
ঢাকা শহরের প্রতিটি রাস্তাগলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই তেরোই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর?
চলো চলো ঢাকায় চলো। তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওনার ডাকেই তেরো তারিখ লকডাউন কর্মসূচি পালন করা হবে সমগ্র ঢাকা শহরে। এর আগে দশ, এগারো, বারো এই তিন দিন বিভিন্ন জেলা, উপজেলা, থানায় চলবে বিক্ষোভ মিছিল।
সত্যিকার অর্থে একটা জোয়ার তৈরি হয়েছে। এই জোয়ারের ভয়ে ভীত হয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে সেনাবাহিনী উঠে যাওয়ার সিদ্ধান্ত হয়নি? এটি গুজব। আমরা গত পনেরো মাস যাবৎ এই সরকারের নানা রকম মিথ্যাচার, একটা সরকার, একটা দেশের সরকার যে রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করতে পারে, ইউনূস সরকারকে না দেখলে কেউ বিশ্বাস করবেন না।
তারা ক্ষমতা দখল করে রাষ্ট্রকে ভাগযোগ করে খেতে চায়, কিন্তু সেই পথে যে শেখ হাসিনাই এখনো সবচেয়ে বড় বাধা, সেটি তারা বোঝে বলেই শেখ হাসিনা কথা বললেই ইউনূসের কলিজা পোড়া গন্ধে ঢাকার আকাশ বাতাস মাটি ভারী হয়ে যায়, আর ইউনূসের প্রোপাগান্ডা বাহিনী তা নিয়ে আহাজারি শুরু করে।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই তেরোই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর, যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ? তেরোই নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, যানবাহনে অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে। সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন তেরোই নভেম্বরকেই তারা বেছে নিল? আসলে আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে। তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। গোয়েন্দা সূত্রের দাবি, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে সক্রিয় করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। ঢাকায় অস্থিরতা সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim.
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন,
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে, আওয়ামী লীগ যদি মনে করে যে তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন?
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন,
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি কঠোরভাবে দমনের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। একই সঙ্গে দলটির নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো নানা প্রচারণার দিকে পুলিশকে তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতেও বলা হয়েছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে অপ্রয়োজনে বাইরে না বেরোতে এবং যাচাইকৃত তথ্য ছাড়া কিছু বিশ্বাস না করতে।
চলো চলো ঢাকায় চলো। তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওনার ডাকেই তেরো তারিখ লকডাউন কর্মসূচি পালন করা হবে সমগ্র ঢাকা শহরে। এর আগে দশ, এগারো, বারো এই তিন দিন বিভিন্ন জেলা, উপজেলা, থানায় চলবে বিক্ষোভ মিছিল। এই সমস্ত কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তিনি মধ্যরাতে এক ঘটনা ঘটিয়েছেন, তা একটু আগে আপনাদের বলেনি। সে মধ্যরাতে ঘটনাটি কি জানেন? যে পনেরোটা জেলার যে ডিসি আছেন, জেলা প্রশাসক, তাদেরকে বদলি করা হয়েছে। তার মানে আগে যারা ধরেন নোয়াখালীতে যে ছিল তাকে পাঠানো হয়েছে ধরেন আপনার কিশোরগঞ্জ, কিশোরগঞ্জকে নোয়াখালী, এইভাবে। কিন্তু আপনার বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন জায়গায় দেখবেন যে আরে এটা নতুন নিয়োগ না, নতুন নিয়োগ না, এগুলো পুরাতন বোতলে নতুন মদ ঢালার মতোই অবস্থা, বা নতুন বোতলে পুরানো মদ ঢালার মতো অবস্থা। আর এই সমস্ত ডিসি কারা জানেন? যারা দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত যারা নিয়োগ পেয়েছিলেন বা গত পনেরো বছরে বিসিএস দিয়ে যেসব নিয়োগ পেয়েছিলেন, তাদের মধ্যে যারা চরম জামাতপন্থী, চরম বিএনপিপন্থী, তাদেরকে আনা হয়েছে এই পনেরোটা জায়গায়। এবং এই পনেরোটা জেলা কোন জায়গায় জানেন? সব ঢাকা শহরের আশপাশে। তার মানে ঢাকা শহর থেকে জাস্ট ঢাকা শহরের ভেতরে ঢুকার জন্য দুই থেকে তিন ঘন্টা সময়ে পেলে যেখানে ঢাকা শহরের লোক ঢুকে যেতে পারবে, সেই সব জেলাগুলোতে ওনারা এই নতুন করে জেলা প্রশাসক বিভিন্ন জেলা থেকে এনে এইসব জায়গায় বসিয়েছেন। টোটালি জামাত এবং বিএনপি পন্থী এদেরকেই বসিয়েছেন, কারণ এরা বসলে এরা পুলিশকে ঠিকভাবে কাজে লাগাইতে পারবে, যাতে পাবলিক কোনো অবস্থাতেই ইয়েতে না যাইতে পারে, ঢাকার দিকে না যাইতে পারে, এইটা দেখাশোনা করার জন্য। এবং আপনারা জানেন যে ঢাকা শহরের পঞ্চাশটা থানায় পুলিশকে রেড অ্যালার্ট জারি করেছে, সেটাও বিভিন্ন পত্রিকাতে এসেছে, সেগুলো আপনারা দেখেছেন অলরেডি, সারা দিনই এগুলো ঘুরুঘুরি করেছে। এবং পুলিশকে এমনভাবে তৈরি করা হয়েছে, মানে একটা জঙ্গি দশা, সাত হাজার পুলিশটাকে, তবে সমস্ত পুলিশকে খুব ভারী পোশাক দেওয়া হয়েছে।
জামা জুতা প্যান্ট শার্ট তো আছে, সাথে ওই যে হেলমেট টেলমেট আরো কি কি। তার মানে যে এইসব পুলিশ সর্বোচ্চ আপনার পাঁচ থেকে সাত মিটার পর্যন্ত ফ্রিকোয়েন্টলি দৌড়াইতে পারবে, এরপর আর দৌড়াইতে পারবে না। সুতরাং ওরা যে দৌড়ানি দিলে আপনারা ভাইগা যেতে হবে তার কোনো কারণ নাই। একটু খামখিচা দাঁড়াইলেই দেখবেন যে ওরাই ব্যাক ফুটে যাবে, কারণ হচ্ছে যে এই পোশাক পইরা বিশ বাইশ কেজি ওজন এক্সট্রা নিয়ে দৌড়াইতে পারবে না। এখন আসি আমাদের সেই ঢাকা লকডাউন কর্মসূচিটা। এই ঢাকা লকডাউন কর্মসূচির জন্য যা হবে সেটাতে কোন থানায় কোন পুলিশ, কোথায় কোন পুলিশ, এগুলো সব কিন্তু আপনি এখন ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন, কোথায় কতজন আছে একদম সব ক্লিয়ার। এগুলো ফেসবুক অলরেডি সবাই পোস্ট করেছে, আমি নিজেও ব্যক্তিগতভাবে পোস্ট করছি, আপনারা দেখে নিতে পারেন। তো ঢাকা কর্মসূচি, আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে যে মূলত শান্তিপূর্ণ কর্মসূচি। দেন আমরা একদম শান্তিপূর্ণ কর্মসূচি করব, আমাদের এখানে কোনো ভেজাল নাই। কিন্তু যদি কেউ আমাদের ভেজাল করতে আসে, মব করতে আসে, তাহলে কিন্তু বাবারা চুপ থাকা যাবে না। ঠিক সেম ভাবে আমি পুলিশ প্রশাসনকে বলবো, দেখেন আপনারা আইন মেনে চলেন, আমরা ঝামেলা করতে যাচ্ছি না, আপনারাও ঝামেলা করেন না। তবে আপনারাও যদি ঝামেলা করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের খেলা দেখাইতে এক বিন্দু দেরি করব না। আর আমার ভাই বন্ধু বোন যারা আছেন, যারা ঢাকা শহরে যেতে চান তেরো তারিখ উপলক্ষে, তাদের জন্য আমার একটাই পরামর্শ যে যান, কোনো সমস্যা নাই, আপনারা যান। তবে আপনাদের ফোন, যে ফোন, এটা বাটন ফোন ব্যবহার করেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন নয়, বাটন ফোন ব্যবহার করেন, যেখানে আপনি ফেসবুক নাই কিচ্ছু নাই ব্যবহার করেন। ঢাকা শহরে আত্মীয় স্বজন আছে, ফেসবুক ওখানে যেয়ে খুলতে পারবেন, ওখানে আত্মীয় স্বজন আছে ওদের ইয়ে থেকে খুলতে পারবেন, যান। তবে হোটেলে থাকার ক্ষেত্রে, আবাসিক হোটেলগুলো থাকার ক্ষেত্রে একটু কেয়ারফুল, কারণ হচ্ছে আবাসিক হোটেলগুলোতেই সবচেয়ে বেশি নজর দিবে। আগামীকাল থেকে পুলিশ সবচেয়ে বেশি নজর দিবে আবাসিক হোটেলে। কারণ দেখেন ইন্টারিম সরকারের একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, যদি আওয়ামী লীগকে চরম বাধা দেয় সেটা ইন্টারন্যাশনাল এটা নিউজ হয়ে যাবে যে হ্যাঁ এরা শান্তিপূর্ণ মিছিল মিটিং করতে ইচ্ছে, এটা ইন্টারন্যাশনাল নিউজ। ইন্টারন্যাশনালি তখন আরো বেশি চাপ প্রয়োগ করবে এই সরকারকে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে বাধ্য। আবার না দিলেও তাদের দুর্বলতা প্রকাশ পাবে, কারণ তারা যেই জোর নিয়ে ক্ষমতায় সেই দুর্বলতা। সুতরাং উভয় দিকেই তাদের বিপদ। সুতরাং আমরা টেকনিক্যালি, হাইলি টেকনিক্যালি আমাদের চলতে হবে। আপনি একটা জিনিস, আপনারা যারা ধরেন এই দুই হাজার এক, দুই হাজার ছয় বা একানব্বই, ছিয়ানব্বই বা নব্বই এর গণ আন্দোলন দেখেছিলেন, তারা সবাই জানেন যে এইসব বড় বড় এই অবরোধ সমাবেশে কিভাবে কি টেকনিক ইউজ করে। আর যারা জানেন না, যারা এগুলো দেখেননি, আমাদের ছোট ভাইয়েরা জেনজি প্রজন্ম যারা, তারা দুই হাজার চব্বিশের আগস্ট, জুলাই আগস্টের কাহিনী দেখেছেন। ওই সময় পুলিশ এবং বাকি ফিফটি পার্সেন্ট আমরা ছিলাম একদিকে, আর এই জেনজি প্রজন্ম বা আপনার জঙ্গিরা ছিল অন্যদিকে। সুতরাং এবার ঠিক তার বিপরীত।
এবার আমরা তাদের পজিশনে, তারা আমাদের পজিশনে, সুতরাং দেখতে হবে। কিন্তু আমাদের পজিশনে তারা এখন আমাদের পজিশন হলো একটা জিনিস তাদের দুর্বলতা আছে, সেটা হচ্ছে যে পুলিশের ভিতরে এই যে সতেরো হাজার বা সাত হাজার পুলিশ যা নামানো হচ্ছে, আজকের যে পুলিশের যে মিটিং, সেইখানে পুলিশ সরাসরি এইভাবে বাধা মারামারি গোলাগুলিতে তারা রাজি নয়। তারা সর্বোচ্চ কি ব্যবহার করতে পারে? টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং পানি। সুতরাং আপনারা সবাই পকেটে করে রুমাল নিয়ে যান, রুমালে প্রচন্ড পানি ভিজা রাখেন, টিয়ার গ্যাস দিলে সাথে সাথে চোখে দেন। এছাড়াও আরেকটা টেকনিক, সেটা হচ্ছে যে কারো যদি সাহস থাকে যে টিয়ার গ্যাস মেরে টিয়ার গ্যাস পড়ার সাথে সাথে ওখান থেকে কিন্তু যদি কারো হাতে গ্লাভস থাকে, আমি বারবার বলছি গ্লাভস মাস্ট, কারণ টিয়ার গ্যাসের সেল খুব গরম থাকে, গ্লাভস থাকে, তারা ওই জিনিসটাকে ওইভাবে ধরে উল্টা আবার তাদের দিকে ছুঁড়ে মারতে পারে, যাদের সাহস আছে। আর যদি কারো সাহস না থাকে সেই রিস্কে যায় না। আর এছাড়া আপনারা আপনাদের পূর্ণ প্রস্তুতি নেবেন, টুকটাক প্রস্তুতি নেবেন, কে কিভাবে যাবেন প্রস্তুতি নেন, তবে কে কিভাবে যাচ্ছেন যে গ্রুপ করে একেবারে হই হই রই রই করে বান্ধবীদেরকে বলে এটা যায় না, এটাতে বিপদ আছে। ঢাকা শহরে ঢুকতে হবে ভোর পাঁচটার থেকে সাতটার ভেতরে। একটা কথা বলি, সারা রাত কিন্তু চেকিং চলবে। আবার ভোরের দিকে ফজরের নামাজের পরপর একটু লিবারেল হয়ে যাবে। আপনাদের বারবার বলি, একটু লিবারেল হবে ফজরের নামাজের পরপর। কারোর যদি টিকিট করা থাকে আগে যে মর্নিং বাসে দুই চারজন দুই চারজন বাসে উঠবেন, তবে সব লুঙ্গি, সবাই আপনারা লুঙ্গি এবং শার্ট পরা যান, যাতে মনে হয় যেন আপনারা কাজে যাচ্ছেন। কোনো এসি বাস না, নর্মাল লোকাল বাস, একদম লোকাল বাস যেটাতে গরমে ঘামায় যায়, এরকম বাসে একটা গামছা একটা লুঙ্গি নিয়ে যান, ঠিক জায়গা মতন যায় লুঙ্গি ব্যাগে আপনার পরে ফেলবেন কি প্যান্ট। এবং কেউ কেউ যদি পারেন কিছু স্কুল কলেজের বেস জোগাড় করে নেন, যেগুলো ঢাকায় নীলক্ষেতে আছে, এগুলো জোগাড় করে নেন, এগুলো সব পরে যাবেন। টোটাল স্টোর, মানে ওরা যা করছে ঠিক তার র্যাপিড এখন আপনাদেরকে করতে হবে। এবং আমরা বারবার বলছি যে আমাদের এই লকডাউন কর্মসূচি শান্তিপূর্ণ, তবে হ্যাঁ, কেউ বাধা দিতে আসলে তাকে আমরা ছাড়বো না। এবং একটা জিনিস মনে রাখতে হবে, তেরো তারিখের লকডাউন আমাদের জন্য এসিড টেস্ট বা সেমিফাইনাল খেলা। এই খেলায় যদি আমরা উতরে উঠি, এরপরে তাদের খবর আছে খুব সহসা। এবং আমাদের পেছনে তেরো তারিখ কি হবে, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে, সারা ওয়ার্ল্ড মিডিয়া তাকিয়ে আছে, সব ওই দিন তেরো তারিখ ঢাকা সিটির চতুর্দিকে থাকবে মিডিয়াগুলো। সুতরাং ওরা চাইলেও আপনার আগের মতো মব করতে পারবে না। এবং এখানে ঢাকা শহরের ওই ইশরাক উনি নাকি বলেছেন উনি বাধা দিবে। আবার এদিকে যে আরেকটা আছে না খবিশ, ওই যে শিলং সালাউদ্দিন, সে বলেছে আওয়ামী লীগ তোমরা তো পালিয়ে গিয়েছো, তোমরা সাহস থাকলে এখানে আসো। তো ওই শিলং সালাউদ্দিনকে বলি, শিলং সালাউদ্দিন আপনি তো দশ বছর পালিয়েছিলেন, ইন্ডিয়ার শিলংয়ে গিয়ে কি করেছিলেন সেটা কি মনে নেই আপনার? আপনার এত সাহস এখন, আপনি এখন তখন পালিয়েছিলেন কেন? আপনি থাকতে পারেন নাই? কারণ হচ্ছে রুহুল কবির রিজভী যেমন গুলি খেয়ে ওই যে পুরুষত্বের দানা হারিয়ে ফেলেছিলেন, আপনি এরকম হারাইতেন দুই একটা, আপনার দুইটা আছে একটা হারাইতেন, তখন আপনি ভয় পেয়ে পালাইলেন, আবার এখন লম্বা লম্বা কথা বলেন।
আমরা গত দেড় বছরে যত মিছিল মিটিং করেছি, আপনারা তা সতেরো বছরে এরকম সতেরোটাও করতে পারেননি। সুতরাং শিলং সালাউদ্দিন ভাই, আপনি আমার চিটংয়ের মানুষ তো, একটু ভালো হয়ে যান, নিজের কথা চিন্তা করেন। আমার ভাই বোন, আপনাদের বলি একটা কথা, যে আমাদের চট্টগ্রামে একজন জনপ্রিয় মেয়র ছিলেন, নাম ছিলেন A B M Mohiuddin Chowdhury. ওনার সামনে একদিন যখন আমরা সবাই বসছি, তখন ছেলেপেলেরা মিছিল করতেছে, মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। তখন মহিউদ্দিন চৌধুরী ওইটা চিটাঙ্গার ভাষায় গালি দিয়ে, সুদানির ফুয়া, কি আর মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে, সুদানির ফকল তোরা সামনে তাবি আই আনা তাই কিম পিছে। তার মানে উনি গালি দিয়া বললেন যে পাঁচ তোমরা আমার পিছে কেন, তোমরা আমার সামনে থাকো, আমি তোমাদের পিছে থাকবো, নেতা না আমি, কিসের আমি আগাই যাবো আর তোমরা পিছে থাকবো নাকি, তোমরা আগাই যাও আমি পিছে থাকি। পরে পোলাপান কাছে তাহলে মহিউদ্দিন ভাই মিছিলের লোক যে মহিউদ্দিন ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, তোদের সাথে কেন, সাথে কি ক্যাটা ফুটছে আমার? উনি চিটাঙ্গের ভাষায় বলছেন সাথে কি ক্যাডা ফুটতে না আলা ফালা কল। এই ছিলেন মহিউদ্দিন চৌধুরী, খুবই অমায়িক একজন লোক ছিলেন, আবার মেজাজ গরমে তেমন ছিলেন, কিন্তু একজন নেতা ছিলেন, ডাক দিলে লাখো লোক পাওয়া যেত। তার মতন নেতাই এখন আমাদের দরকার, এবং আপনাদের মধ্য থেকে ওনার মতন নেতাই বেরিয়ে আসবে। সুতরাং আপনার ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা, বরিশাল, ফরিদপুর, যশোর, যে যেখানে আছেন আপনারা আস্তে আস্তে সামনে আগিয়ে আসেন, আগান, আস্তে আস্তে সামনে আগান, র্যাপিড না যে কালকে ঢাকা শহর, না না না, আস্তে আস্তে আগান এবং যে যেভাবে পারেন ঢুকতে থাকেন ঢাকা শহরে। এবং একটা কথা মনে রাখবেন যে হোটেল গুলো থেকে একটু ইয়ে থাকবেন আপনারা, বিরত থাকবেন, যে হোটেলগুলো থেকে, ঢাকা সিটির ভিতরে হোটেলগুলো থেকে একটু নিরাপদে থাকবেন, একটু বাহিরে থাকেন, যেখান থেকে হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট হাঁটলেই আপনার ঢাকা সিটিতে পৌঁছা যায়, এরকম অনেক জায়গা আছে। ঢাকার আশপাশের জেলাগুলো তো অনেক জায়গা আছে, তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটলেই চলে যাওয়া যায়, অথবা কোনো বাসে উঠলে বাসেও চলে যাওয়া যায়। এইসব জায়গায় আপনারা আস্তে আস্তে ঢুকে পড়েন। লুঙ্গি, গেঞ্জি, জিন্স প্যান্ট পকেটের ভিতরে একটু মোটা জাতের বেল্ট, যাতে বেল্টের আগাটাকে আপনার হাতে রাখা যায় এবং গোড়া যেখানে আপনার লাগানো যে বাকেল আছে সেটা যাতে ওপেন থাকে, তার মানে মব আসলে ওইটা দিয়েই মাইর। এস তেরো তারিখ দাঁড়াইয়েন না কোথাও। পুলিশ প্রশাসন ভাই, আবারও বলছি আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এই লকডাউন কর্মসূচিকে বাধা দিয়ে।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা ভিডিওর আলোচনা দেখে বুঝতে পেরেছেন এ বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলের নতুন একজন সদস্য হওয়ার অনুরোধ রইল। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।